জয় হিন্দ, নমস্কার দোস্ত। আজকে আমি কথা বলবো বর্তমান সময়ে চর্চিত একটি বিষয়, সেই বিষয়টি হলো ধ্রুপদী ভাষা এবং ক্লাসিক্যাল ভাষা। বর্তমান সময়ে ভারত সরকারের স্বীকৃতিপ্রাপ্ত অনেকগুলো ভাষার মধ্যে নতুন করে আরও পাঁচটি ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে স্বীকৃতি দিয়েছে। আজকে আমরা জানবো এই ক্লাসিক্যাল ভাষা স্বীকৃতি দেয়া মানে কি, আসলে এর বেনিফিটস কী হতে পারে, আমরা কেন ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ একটা স্বীকৃতি পাওয়ার জন্য এত উৎফুল্লিত হয়েছি, এত আনন্দিত হয়েছি। বর্তমান সময়ে বাংলা ভাষা, অ্যাসামিস, মারাঠি, পালি এবং প্রাকৃত এই পাঁচটি ভাষাকে ভারত সরকার নতুন করে আমাদেরকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের স্বীকৃতি দিয়েছে। আমাদের আসামের যেটা অ্যাসামিস ভাষা, সেই ভাষাও এর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। এখন আমরা এর বেনিফিটস কী কী পাবো আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। যারা যারা এ বিষয়ে জানেন না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, অনেক কিছু শিখতে পারবেন হয়তো। তো ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের স্বীকৃতি পাওয়ার ফলে আমাদের কী কী বেনিফিটস হবে? প্রথমত আমাদের ভারতবর্ষের বিভিন্ন ইউনিভার্সিটি, সরকারি ইউনিভার্সিটিতে একটা করে বিভাগ থাকবে, সেই ভাষাটার বিভাগ থাকবে, যেখানে ছাত্রছাত্রীরা এই ভাষাটির বিষয়ে চর্চা করতে পারবে, গবেষণা করতে পারবে, এর উপরে লেখাপড়া করতে পারবে এই ভাষার মাধ্যমে। এই পাঁচটি ভাষার মাধ্যমে যে কোনো একটা হলেও চলবে। তো তারপর এই ভাষার উপর বহুত মানুষ রিসার্চ করে সরকারের স্কলারশিপ পেতে পারবে, হুম সরকার থেকে স্কলারশিপ পেতে পারবে। তারপর হলো এই ভাষাটা কেন দেয়া হলো, এটা প্রশ্ন হতে পারে আপনাদের মনে, কেন দেয়া হলো? যে ভাষাটি দু তিন হাজারের বছরের পুরনো ভাষা, সেই ভাষাটিকে এই আমরা ক্লাসিক্যাল ভাষারূপে পরিগণিত করি এবং সরকারে স্বীকৃতি দেয়। তারপর যে ভাষাটি বলা মানুষের সংখ্যা অধিক, এখন যে ভাষাটি আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, যেমন অ্যাসামিস, মারাঠি এবং বেঙ্গলি, এই তিনটা তো অনেক মানুষ বলে। এখন পালি এবং প্রাকৃত এই দুটা ভাষা তো অনেক মানুষই বলে না। তো বলে না যদিও আমাদের ভারতবর্ষে না বললেও পালি ভাষাটা যেহেতু বৌদ্ধ ধর্মের সাথে সম্পৃক্ত এবং প্রাকৃত ভাষাটাও বৌদ্ধ ধর্মের সাথে একটু জড়িত আছে, সেজন্য এই ভাষাটা ভারতের বাহিরেও অনেক দেশে, যেমন ইন্দোনেশিয়া, তারপর মিয়ানমার, চায়না, তারপর ভিয়েতনাম, অনেকগুলো দেশে এই ভাষাটা বলে, যার জন্যই কিন্তু এই ভাষাটাকেও স্বীকৃতি দেওয়া হয়েছে ধ্রুপদী ভাষা হিসাবে। এখন এই ভাষাগুলো কেন স্বীকৃতি দিল? যাতে ভবিষ্যতে পৃথিবী ধ্বংস হয়ে গেলেও এই ভাষার যেগুলো ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো সংরক্ষণ করে রাখার জন্য এবং এই ভাষাটা যে এই আমাদের উপমহাদেশীয় ভারতবর্ষের যে কোনো একটা প্রদেশে বহুল প্রচলিত ভাষা, সেই ইটা সংরক্ষণ করে রাখার জন্য, সেই রেকর্ডটা সংরক্ষণ করে রাখার জন্য এই ভাষাগুলোকে স্বীকৃতি দেওয়া হয়। এর ফলে আরও অনেকগুলো কারণ আছে যেগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো। ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।